Hello everyone, good morning, welcome back to my channel. আমি Krittika. আজ বৃহস্পতিবার, ঘড়িতে সময় সকাল 8টা। রোজ ঘুম থেকে উঠে আমি প্রথম বারান্দায় আসি, গাছগুলোতে জল দিই আর দেখি কোনো না কোনো গাছে পাতা বেরিয়েছে। তো সেটা দেখার মজাই কিন্তু আলাদা। ওই যে কাপ দুটোতে আমি মানি প্ল্যান্ট বসিয়েছি, ব্যাঙ্গালোরে দীপ আর আমি ওই দুটোতেই চা খেতাম সকালে, কিন্তু ওগুলোর কোনো না কোনো অংশ একটু ভেঙে গেছে, তাই আর ওগুলো ব্যবহার করা যাবে না। মাটি দিয়ে মানি প্ল্যান্ট কেটে বসিয়ে দিয়েছি। এই ঘরটা কাল থেকেই গুছিয়ে রেখেছি, কারণ আজ শাশুড়ি মা আসছেন। লক্ষ্মীদি কাজ করে বেরোলেই আমি রান্নাঘরে ঢুকে ব্রেকফাস্ট বানাবো। তার আগে টুকটাক কয়েকটা কাজ সেরে নিচ্ছি। মা দুদিন আগেই কলকাতায় এসেছে, এখন আছে মৌয়ের বাড়িতে। আমাদের দুটো বাড়ি মা দেখেনি, এই প্রথম দেখবে। তো আজকে সকালে ব্রেকফাস্টে আমি খাবো চিঁড়ে কলা দুধ, আর দীপের জন্য আছে আন্তর্জাতিক খাবার মুড়ি আর আলুর তরকারি। রণ এখনও ওঠেনি, তাই আগে আমরা খেয়ে নেব। রণ উঠলে ওর ব্রেকফাস্ট বানিয়ে দেবো। এরপরই দীপ যাবে মাকে আনতে। মৌ আর মা একসাথেই বাড়ি থেকে বেরোবে। মৌ অফিস চলে যাবে, মাকে দীপ নিয়ে চলে আসবে এই বাড়িতে। মৌ অফিস শেষ করে সন্ধেবেলা এই বাড়ি আসবে। আজকে সকালে উঠেই দীপ মাছ নিয়ে এসছে, কারণ মা মাংস বা ডিমের থেকে মাছটা সব থেকে বেশি পছন্দ করে। সঙ্গে দেখি অনেকটা ডিমও দিয়েছে। এটাকে পেঁয়াজ আদা রসুন দিয়ে চটকে ভালো করে বড়া করে নেব। আজকের মেনুতে আছে বাঁধাকপি তরকারি, আলু দিয়ে মাছের ঝোল, তার সাথে লাল শাক। কালকে রাতে আমি বিগ বাস্কেটে অনেকগুলো অর্ডার করেছিলাম, আজকে সকাল হতেই সেগুলো চলে এলো। এখানে তো আবার স্লট বুক করা যায়, মানে তুমি বাড়িতে কোন সময় থাকবে বা না থাকবে সেই বুঝে স্লট বুক করতে পারো। এটাতে অনেক সুবিধা হয়। রণ ঘুম থেকে উঠে পড়েছে। এটা হলো ওর সকালের খাবার, পিনাট বাটার আর ব্রাউন ব্রেড, তার সাথে ওই একটু বাটার দিয়ে ডিম ভুর্জি করে দিয়েছি। লক্ষ্মীদি যখন সকালে সবজি কাটছিল তখন শাকটা এসে পৌঁছায়নি, তাই এটা এখন আমিই ছাড়িয়ে নেব। আর তার সাথে একটু মটর আর ছোলা মটর দুটো আলাদা আলাদাভাবে ভিজিয়ে রাখলাম। ছোলা মটরটা সম্ভব হলে আজকে বিকালে আলু কাবলি বানাবো, আর ওই মটরটা ভেজাতে দিলাম কালকে সকালে টিফিনে ঘুগনি বানাবো বলে, যে ঘুগনিটা আমি আজকে রাতেই বানিয়ে রাখবো। রণ এখন ওর বাবার সাথে ঠাম্মিকে আনতে যাচ্ছে। কি যে আনন্দ ওর সেটা বুঝতে পারলাম, তাড়াতাড়ি জলখাবারটা খেয়ে নিল কোনো রকম ঝামেলা ছাড়াই। ডিমের বড়াগুলো ভেবেছিলাম একেবারে খাওয়ার আগে ভাজবো গরম গরম, কিন্তু আবার মনে পড়লো ওটা ভাজার পর সেই তেলটা আবার আমায় রেখে দিতে হবে, তাই মাছ ভাজার সঙ্গে সঙ্গে ওগুলো ভেজে ফেললাম। এই করতে করতেই মা চলে এলো। Welcome to our new home. যদিও এটা ভাড়া বাড়ি, কিন্তু মানুষ যখন যেখানে থাকে সেটা কি কেমন ঘর বানিয়ে ফেলে, তাই না? সবার আগে আমি শাকটাই রান্না করেছিলাম, তো বাকি রান্নাগুলো এখন হচ্ছে। আর ওই তোমাদের আগের ভ্লগে বলেছিলাম না, পারমিতা দি যখন শুনলো আমার মিক্সি আসেনি, সঙ্গে সঙ্গে ওর বাড়িতে যেটুকু আদা ছিল সেটাই বেটে আমার জন্য প্যাক করে দিয়েছিল।
এই হলো সেই মহামূল্যবান আদা বাটা। মা আসলে সকালে চান করে ভাত খেয়ে বেরিয়েছে তো, তাই এখানে এসে ঘুমিয়ে গেছে। দুপুরবেলা এখন আমরা সবাই খেতে বসেছি, রনকে খাইয়ে দিয়েছি চান করে উঠেই। সন্ধে হলেই এই জায়গাটা খুব সুন্দর দেখতে লাগে। বিকেলবেলা আমি, মা আর রণ বেরিয়েছিলাম এই সোসাইটির মধ্যেই। রণ খেলছিল আর আমরা ঘুরছিলাম, মাকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আমাদের পুরো সোসাইটিটা। এরপরে এলাম একটু চা করতে। মা রোজ সন্ধেবেলা চা খায়, আমাদের সন্ধেবেলা চা খাওয়াটা সেইভাবে হয় না। আজকে মা আছে যেহেতু সবাই মিলে চা খাবো। আজকে আর আলু কাবলিটা করলাম না, কারণ অনেকটা পরে ভাত খেয়েছি তো, এখন সেইভাবে সবার খিদেও নেই, আর মৌও এখনও আসেনি। মৌই বেশি ভালোবাসে ওটা খেতে। বর্ধমানের বাড়িতে থাকলে মাকে একটুও পাওয়া যায় না গল্প করার জন্য, কিন্তু এখানে এসে সবাই মিলে এত আড্ডা দিচ্ছিলাম, মনে হচ্ছিল মাকে এখানেই এক সপ্তাহ বেঁধে রেখে দিই। কিন্তু কালকেই মা আবার চলে যাবে, বাবা যে ওখানে একা রয়েছে। দুপুরে যা খেয়েছি রাতেও তাই খেলাম। খাওয়ার পর সবাই একসাথে চকলেট আইসক্রিম খেলাম। এই যে ঘুগনি করে রেখে দিলাম, সকালে উঠেই অ্যাটলিস্ট আমাকে ব্রেকফাস্টের জন্য যুদ্ধ করতে হবে না। আজকের ভ্লগটা এখানেই শেষ করব। আবার বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভ্লগ যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ভালো লাগা খারাপ লাগা সবটাই কমেন্টে জানিও, আমি সবটার উত্তর দেব। তো চলো আজকের মতো গুড নাইট, ভ্লগটা এখানেই শেষ করছি।